বিজেপি সমর্থকদের বাড়ির সামনে বোমাবাজি এবং তার চাষের মিনি ডিপ টিউবের সরঞ্জাম লুটপাট করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে গোঘাট ১ নম্বর ব্লকের আসলহরি গ্রামে। জানা গেছে, ওই বিজেপি সমর্থকের নাম আশিস ঘোষ। এবারে লোকসভা নির্বাচনে তিনি তাদের গ্রামের 251 নম্বর বুথের বিজেপি কর্মীদের সাহায্যে সহযোগিতা করেছিলেন। তার ফলে ওই বুথে বিজেপি বেশ কিছুটা লিড পেয়েছে। আর তারপরেই সন্ধে থেকে তার বাড়ির সামনে বোমাবাজি করায় বলে এমনটাই অভিযোগ করেন।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
কটা?
তিনটে।
কতটা ভয়ে আছেন?
একটু ভয় তো আছে, ভালোই ভয় আছে।
কখন কখন পড়েছে প্রায়?
ওই তো সন্ধ্যের পরে একটা, আর তার আধ ঘন্টা পরেই একটা, আর একটা 9:30, 10:30টার সময়।
শব্দ কেমন ছিল?
সব তো জোর।
কি চাইছেন কি?
আমরা তো সেটা বুঝবো না। ওই পুলিশ পাহারা দেয়, এ করে দেখে বলে আর
বাড়িতে সবাই ছিলেন যখন বোম পড়ে?
বম পড়ে বলতে আমার স্বামী শুনতে পায় না কানে। ও বলছে কই বোম পড়লো? আমি বলছি এই তো সামনে বোম পড়েছে। বলছে আর ছেলে বাড়িতে থাকে না। আমি বললাম বাড়ি চলে আয়, বম পড়ছে। বলছে যে বম পড়ছে তো কী হয়েছে, আমার সময় হবে আমি যাবো।
আপনার নাম কি?
বন্দনা ঘোষ।
এই গ্রামটার নাম কি?
গ্রামটা।
রাত্রিবেলা হচ্ছে বাড়ির সামনে একটা বম বাস্টিং করে। বম বাস্টিংয়ের পরেতে সকালবেলা আজকে যখন রাত্রে ঘর ঢুকেছি, সকালবেলা বাড়িতে মাঠে যখন তিল কাটতে যাই, যেয়ে দেখছি যে এরকম মিনি দরজা সব খুলে নিয়ে চলে গেছে, চার্জার মেশিন নিয়ে গেছে, চাষের হচ্ছে আলু চাষের তিনটে হচ্ছে মেশিন ছিল সেইগুলোকে নিয়ে গেছে, 600 ফুটের মতো সাদা পাইপ ছিল সে পাইপ রোলটাকে নিয়ে গেছে, এইসব নিয়ে গেছে, তছনছ করেছে, ভাঙচুর করেছে, পাল্লা খুলে নিয়েছে, শাল কাঠের দরজার পাল্লা ছিল দুটো পাল্লাকে খুলে নিয়ে গেছে।
বোম কোথায় ফেলেছে?
বম বাড়ির সামনে ফেলেছে।
কি বোম?
এমনি সেই গোলা বোম, গোলা বোম,
গাছ বোম? গোলা বোম বলতে?
পেটো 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 যেগুলোকে বলে।
দিয়ে তারপর কি করলেন?
তারপরে হচ্ছে এমএলএ সাহেবকে ফোন করেছিলাম, এমএলএ সাহেব হচ্ছে থানায় যোগাযোগ করে প্রশাসন এসে দেখে গেছে, এমএলএ সাহেব এসেছিলো।
কি বলছেন এখন পুলিশ কি বলছে?
পুলিশ বলছে যে এরকম কম থানায় হচ্ছে ডায়েরি করতে, একটা লিখিত ডায়েরি করতে।
ওই মিনিটা কার আপনার?
মিনিটা আমার।
কত টাকা জিনিসপত্র ক্ষতি হয়েছে?
মোটামুটি ধরুন 35-40 হাজার টাকার জিনিস গেছে।
যখন বোমটা ফাটে তখন কতটা ভয় পেয়েছিলেন?
ভয় তো মানে বয়স্ক লোক আছে বাড়িতে, বাবা সে তো ভয়ে থরথর করে কাঁপছে, রাত্রেবেলা বাড়ি ঝনঝন করে উঠেছে যে এরকম কিসের বোম, চেঁচামেচি যেমন হচ্ছে বাপ ছেলের সম্পর্ক হচ্ছে রাজনীতি করতে হবে না অমুক তমুক এই আর কি।
কত মানে বাড়িতে কতজন ছিলেন তখন যখন হয় ঘটনাটা?
বাড়িতে আমরা হচ্ছে পাঁচজন ছিলাম।
দিয়ে এখন কি চাইছেন কি?
এখন এটার প্রতিবাদ চাইছি আমি।
কে বা কারা করেছে জানতে পারলেন?
তৃণমূলের দুষ্কৃতীরা করেছে। আমাকে হচ্ছে অনেকবারই হচ্ছে তৃণমূলের দুষ্কৃতীরা ঘিরেছিল, আমি তাদের সাথে কথা কাটাকাটি হয়, তখন কিছু হয়নি। এবারে ভোটের সময় হচ্ছে এজেন্ট বার করার সময় কথা কাটাকাটি হয়েছিল, কিছু বলিনি তা সত্ত্বেও, কিন্তু এই যে এরকম এই ক্ষতিটা করেছে, এর ইয়েটা, এর প্রতিবাদটা কে করবে না?
রাতের অন্ধকারে।
কত নম্বর বুথ আপনাদের?
251 বুথ, আসলৌরি, হাওড়া জিপি, গোঘাট থানা।
গ্রামের নাম? এমএলএ কি বললেন আপনার?
এমএলএকে আশ্বাস দিল যে এরকম দেখছি কতদূর কী করা যায়।
কি হয়েছে?
এইখানে আজলৌরি গ্রাম, আশিস ঘোষ, সে আমাদের বিজেপি সমর্থিত লোক, সে আমাদের লোকসভা নির্বাচনের সে আমাদেরকে একটু সহযোগিতা করেছে, তার জন্যে এই বুথে আশিসবাবুর নেতৃত্বে ভোট হয়েছে এবং 251 নম্বর বুথ আজলৌরি গ্রাম, এবং এই জন্য আশিসবাবুর নেতৃত্বে একজনকে দিয়েছিলেন এবং তারপরে মানুষ ভোট দিয়েছে। এখানে আশিসবাবুর নেতৃত্বে মিটিং মিছিল ঘরে ঘরে ঘোরা কিছুই করেনি, তাতেই মানুষ আবেগে ভোট দিয়েছে এবং এই বুথটা বিজেপি লিড হয়েছে। সেই জন্যে আশিসবাবুর বাড়িতে বোম মারা হয়েছে গতকাল 11টা 30 মিনিট বাজে এই নাগাদ, এবং রাত্রেতে আশিসবাবু একটু মিনি চালায়, এবং আপনার খেতে জল দেয়, তার মিনি ফিনি সব ভেঙে দিয়েছে। এই হচ্ছে বিষয়।
এখন
আমরা চাই এলাকার শান্তি, কারণ আমরা চাই যে মানুষের সঙ্গে থেকে কাজ করতে। হার জিত আছেই, হতেই পারে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে গোঘাট 1 নম্বর ব্লক, আজলৌরি গ্রাম।
আপনার যে কর্মী আছে তার পাশে কি আপনারা আছেন?
আছি, আমরা সবারই সামনে আছি। এমনকি তৃণমূলের দ্বারা তৃণমূলের লোকও আক্রান্ত হচ্ছে, আমরা যা খবর পাচ্ছি এখানে। আমরা সবারই সাধারণ মানুষের পক্ষে আছি, আমরা আমাদের পক্ষে তো আছি, ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষের পক্ষে আমরা আছি।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971। আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।